আসসালামু আলাইকুম। তো এই যে জমিগুলো দেখতেছেন এগুলো আমাদের জমি। তো এগুলো একটু বৃষ্টি হওয়ার পরেই এই যে আমাদের এখানে ছোট একটা নদী আছে, তো এই নদীর যত কচুরি পানা আছে এই পানাগুলো আমাদের যে উপরে এই জমিগুলো আছে, তো এই জমিগুলোতে আইসা পড়ে। তো এখানে কোনো চাষ করা যায় না, শুধু ধান লাগানো যায়। তো এখন ধান লাগানোর সময়, তাই এই কুচ্চাগুলা পরিষ্কার করে নিতেছি, আর না হলে তো এখানে ধান লাগানো অসম্ভব। তো এখানে আমার এক কাকা আসছে, উনি কারেন্ট জাল পাতবে এখানে। আর এই ক্ষেতের মধ্যে মাছও আছে, তো সেই জন্য এখানে মাছের এখানে কারেন্ট জাল পাতবে। আর এখানে পাঁচ কাঠা জমি আছে, তো এখানে পাঁচ কাঠা জমিতে আমাদের এখানে শতাংশ দশ শতাংশ এক কাঠা, তো এখানে পাঁচ কাঠা জমি আছে। তো এখানে পঞ্চাশ শতাংশ জায়গায় এরকম কচুরি পানা দিয়ে ভরে গেছে। তো এগুলো পরিষ্কার করে ধান লাগাবো ইনশাআল্লাহ। আর এটাই সেই কারেন্ট জাল যেগুলো এই যে নদীতে পাততেছে। তো এগুলো পুঁটি মাছ, শিং মাছ, তো আরও বিভিন্ন ধরনের দেশি মাছ এগুলোর মধ্যে পাওয়া যায়।